ডিম আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ খাবার। তাই ডিম নিয়ে তেলেসমাতি শুরু হয়ে গেছে। সরকার মদতপুষ্ট ডিম সিন্ডিকেট এটাকে নিয়ন্ত্রণ করছে। সরকারের মন্ত্রী বারো টাকা ডিমের দাম স্থির করে দেওয়ার পরও গতকাল ডিম কিনলাম প্রতি ডজন একশো পঁয়ষট্টি টাকা, তার মানে হচ্ছে তেরো টাকারও বেশি। তাই যখন এই ডিমের দাম নিয়ে ভাবছি ডিমটা কি খাবো না তা দেবো, তখনই একটি সংবাদ দেখলাম, বিএসপির ভাইস প্রেসিডেন্টের হুঁশিয়ারি, বারো টাকার ডিম বিশ টাকায় খেতে হবে। বিএপি কি ভাবছেন? এটা হচ্ছে ডিম অ্যাসোসিয়েশন। এদের কাজ হচ্ছে ডিমের দাম বৃদ্ধি করে মুনাফা নেওয়া, সোজা বাংলায় ডিমের দাম নির্ধারণ করা। সরকার ওদের কিছুই ছিঁড়তে পারে না। যখন আমদানি নিয়ে কথাবার্তা চলছে, ডিম আমদানি নিয়ে কথাবার্তা চলছে, তখন তার এই হুঁশিয়ারি জনগণকে নয় সরকারকে। মানে হচ্ছে ডিমের দাম খুব শিগগিরই বিশ টাকা হচ্ছে, আর সরকার এগুলো দেখবে আর ছিঁড়বে নিজের নিজের বাল। সিন্ডিকেট মুক্ত করার কোনো ইচ্ছা সরকারের নেই। তাহলে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি আজ বাণিজ্যমন্ত্রী থাকতেন না। পশু সম্পদ মন্ত্রী রেজাউল করিমকে কখন উষ্টা দিয়ে বের করে দিত। যাই হোক, সরকারের কাছে মানুষ যেটা প্রত্যাশা করে, সরকার সিন্ডিকেট ভাঙবে। কিন্তু ডিম সমিতির ভাইস প্রেসিডেন্টের হুঁশিয়ারি প্রমাণ করে তারা সরকারের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। মন্ত্রী এমপি তাদের পকেটে নিয়ে ঘুরে, সরকারের নিয়ন্ত্রণ তাদের কাছে। যতটুকু আমরা জানি, আমদানি করা ডিমের দাম খুচরা পর্যায়ে ষাট টাকার বেশি হওয়ার কথা না। তাই আমদানি করার জন্য সরকারকে অনুমতি দিতে অনুরোধ করছি। ডিম সিন্ডিকেটের কাছে সরকার যেন জিম্মি না হয়। সিন্ডিকেট ভাঙতেই হবে, ডিম মাফিয়াকে ধ্বংস করতে হবে। তা না হলে ডিম না খেয়ে ডিমে তাই দিতে হবে। ধন্যবাদ সবাইকে।